আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমরা এই ম্যাথের সমাধান দেখব। আমাদের এই চ্যানেলে আপনাদের জন্য বিভিন্ন চাকরির পরীক্ষার বিভিন্ন ম্যাথের সমাধানের ভিডিও চলছে। কাইন্ডলি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। তো চলুন এখন আমরা আমাদের আজকের ম্যাথের সমাধানে নেমে পড়ি। এখানে বলছে যে কোনো সংখ্যার থ্রি বাই সেভেন পার্ট হচ্ছে আটচল্লিশের সমান। তো কোনো সংখ্যা যখন এরকম আমরা বলে তখনই আমরা কি করি, ধরি সংখ্যাটি ধরি সংখ্যাটি হচ্ছে আমাদের এক্স, তাই না? আচ্ছা, তাহলে এখানে আমাদের কি বলছে, কোনো সংখ্যার অর্থাৎ এক্স এর এক্স এর থ্রি বাই সেভেন এক্স এর থ্রি বাই সেভেন হচ্ছে আমাদের আটচল্লিশের সমান, অর্থাৎ ইকুয়ালস টু ফর্টি এইট। তাহলে এখন আমরা এক্স এর মানটা বের করব। So three x by seven equals to হচ্ছে আমাদের forty eight. So three x equals to হচ্ছে আমাদের ফর্টি এইট ইন্টু সেভেন বা থ্রি এক্স ইকুয়ালস টু হচ্ছে forty eight into seven by three, আচ্ছা সরি এক্স এর মান থ্রি। সো এখন থ্রি দিয়ে যদি ফর্টি এইটকে কাটি বা এটাকে যদি আমরা সমাধান করি তাহলে আমাদের এক্স এর মান বের হয় ওয়ান ওয়ান টু। তো এটাই ছিল আমাদের আজকের প্রশ্নের সমাধান। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই ভিডিওতে লাইক দিবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন।